অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনি যদি বাড়িতে বানানো যায়, অবশ্যই ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
ভিডিও শুরুতে বুঝতে পেরে গেছেন আজ আমি কি রেসিপি নিয়ে এসেছি। তো এইখানে নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের কাঁচা আম। এবার চলুন আমটা আগে কেটে নেব। আর দেখুন আমের কিন্তু চোপাটা আমি রেখে দিয়েছি। আজকের আমের চাটনি বানাবো আমি চোপা রেখে আমের সঙ্গে। আমের চোপা রেখে যদি চাটনি বানানো যায় তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি, আর সেই জন্য আমি আমের চোপাটা রেখে দিয়েছি। আর এটা সত্যিই বিয়েবাড়িতে কিন্তু আমের চোপা রেখে দিয়ে চাটনি বানানো হয়। তো চলুন এবার আমটা তো কেটে নিয়েছি। চাটনি বানানোর জন্য একটা কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দেব। একটা ফোড়নে দেব শুকনো লঙ্কা আর দেব কালো সরষে, তার সঙ্গে খুব সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আম দিয়ে দেব। আমটা দেওয়ার পরে এবার ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। আমটা আমি একটু হালকা ভাজা করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন হলুদ মেশাতে মেশাতে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা প্রথম আজ আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এবার দেখুন আমটা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব আমটা সেদ্ধ হওয়ার জন্য। আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, আমি পাঁচ মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব আমটা, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমটা এখানে সেদ্ধ হতে থাক। এই আমের চাটনির মধ্যে আমি একটা বিশেষ মশলা দেব। চলুন সেই মশলাটা আগে বানিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, এইখানে আমি একটা শুকনো লঙ্কা আর আধা চামচের থেকেও কম পরিমাণে মৌরি নিয়েছি আর আধা চামচের কমও জিরে নিয়েছি, গোটা জিরে। এই মৌরি আর জিরে ভাজাটা আমের চাটনির মধ্যে দেওয়ার কারণে কিন্তু চাটনির স্বাদটা অনেকটা বেড়ে যাবে আর খেতে তখন মনে হবে যেমন অনুষ্ঠান বাড়িতে চাটনি খাচ্ছি। অবশ্যই এই মশলাটা দিবেন।
জিরে আর মৌরি ভাজাটা দেখুন আমার খুব সুন্দর করে রোস্ট করা হয়ে গেছে। আর এটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এটা হালকা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে এটা গুঁড়িয়ে নেব। এবার দেখুন মিক্সিতে আমি গুঁড়িয়ে নিয়েছি আর খুব সুন্দর এর ফ্লেভারটাও আসছে, গন্ধটাও খুব সুন্দর হয়েছে। এবার আমের চাটনির কাছে চলে যাব। আর দেখুন এইখানে আমটাও কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আমের চাটনির মধ্যে এবার চিনিটা দিয়ে দেব। আমি এইখানে এই তিনটে আমের জন্য আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, আমটা এতটাই পরিমাণে টক ছিল যে চিনিটা দেওয়ার পরে দেখবেন একটু গেজো গেজো ভাব হয়ে যাবে। এটা এই মিষ্টিটা দেওয়ার কারণে হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই চাটনিটা দেখেছেন, আমার বকবকটা শুনেছেন, তাদেরকে বলছি আপনাদের বাড়িতে যদি আম গাছে আম হয় অবশ্যই আমার জন্য পাঠিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম ভাজা মশলাটা। কেন বলছি, এইখানে আম কিনে আমি চাটনি বানাতে যেয়ে আমার অনেক চিনি শেষ হয়ে গেছে, তো অবশ্যই আপনারা আম পাঠিয়ে দেবেন আমাকে। খুব সিম্পলভাবে আমের চাটনির রেসিপি আপনাদের কাছে দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমের চাটনি আমি একটা কাঁচের বাউলের মধ্যে নিয়ে নিয়েছি। আর আপনাদের কেমন লাগলো মতামত অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।